নন্দীগ্রামের পরিবেশ পুনরায় শান্তিতে ফিরিয়ে আনতে বৈষম্য বিরোধী সাধারণ শিক্ষার্থীদের শান্তির মিছিল বের হয়।
বদলে দেই নন্দীগ্রাম।
ছাত্রদের দাবি, সব ধরনের বিভেদ ভুলে গিয়ে খুব দ্রুত যেন নন্দীগ্রামে শান্তি প্রতিষ্ঠা করা হয়, এজন্য সব রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানিয়েছেন। আজ সকাল 11টায় নন্দীগ্রামের সব স্কুল কলেজের ছাত্রছাত্রীদের ও শিক্ষকদের নিয়ে শান্তিপূর্ণ র্যালির আয়োজন করা হয়। র্যালিটি নন্দীগ্রাম বাস স্ট্যান্ড থেকে শুরু হয়ে থানা মোড় দিয়ে বটতলা বাজারে গিয়ে শেষ হয়। এরপর ছাত্রছাত্রীদের লক্ষ্যে সমন্বয়কদের কিছু বক্তব্য দিতে দেখা যায়।
সবাই নিজের নিজের জায়গা থেকে সচেতন থাকবে, ঠিক আছে? কোনো অন্যায়, অনিয়ম, দুর্নীতি এগুলোর বিরুদ্ধে সবসময় সজাগ থাকবে।
আমরা সবাই একসাথে মিলে কাজ করব এখানে।
আজকে কোন দল, কোন রাজনৈতিক কোন দল তাদেরকে হটাইতে পারে নাই, অথচ এই সাধারণ শিক্ষার্থী তাদেরকে ক্ষমতার মসনদ থেকে পা ধরে নামিয়ে এনেছে। কথা বলো ঠিক কিনা?
তবে এখানে বিশেষভাবে লক্ষণীয়, সাধারণ শিক্ষার্থীরা আর যেন কোনোভাবেই হেনস্থার শিকার না হয়, আর যেন কোনো প্রশাসনিক ভূমি অফিস বা সরকারের অন্য কোনো সেক্টরে দুর্নীতি না হয়, সেটাই কামনা করছেন। সবাইকে দুর্নীতি প্রতিরোধের সমভাবে এগিয়ে আসার জন্য আহ্বান জানিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। তবে র্যালি চলাকালীন সময়ে ছাত্রদের অবদানের কথা স্মরণ করে পানি ও শুকনো খাবার বিতরণ করে এক অভিভাবক। তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন অংশগ্রহণকারী ছাত্রছাত্রীরা। এরপরে শান্তিপূর্ণভাবে শেষ হয় বিজয় র্যালি। তবে নন্দীগ্রামের পরিবেশকে রক্ষার দায়িত্ব আমাদের সবার, তাই একটি সুশীল সমাজ গড়ার লক্ষ্যে সবাই সমানভাবে এগিয়ে আসবেন।
رب العالمين واجعل آخر كلامنا عند الموت بحق.